Paññā passati. Āsavā nibbindanti dukkhe samaggo visuddhiyā. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. বিশিষ্ট সদ্ধর্মপ্রাণ উপাসক বাবু উদয়ন বড়ুয়ার সুযোগ্য পুত্র বাবু প্রবীর বড়ুয়ার আজকের এই অনিত্য সভা, পুণ্যদান সভার পরমারাধ্য মাননীয় আশীর্বাদক পরম শ্রদ্ধেয় শীলপ্রিয় মহাস্থবির মহোদয়, অনিত্য সভার সভাপতি বাঁকখালী বোধিসত্ত্ব বিহারের অধ্যক্ষ আমার অত্যন্ত প্রিয় ভাজন বন্ধুবর বিনয় রক্ষিত মহাস্থবির মহোদয়, প্রমুখ মাননীয় সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন এবং প্রয়াত উপাসকের পারলৌকিক সদ্গতি কামনা করে পুণ্যদান করছি।
প্রায় 20 মিনিট, আধা ঘন্টার মতো আছে।
মাননীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, মৃত্যু আমরা কেউ চাই না, কিন্তু মৃত্যুকে আমরা মেনে নিই। তবে মেনে নেওয়াটা যখন অশীতিপরবিদ্ধ হয়, তখন আমরা ধরে নিই মানুষটা মৃত্যুবরণ করবে, এটা স্বাভাবিক।
শুভানন্দ,
কিন্তু যখন তিনি 40, 50 বা 60, 70, তারও নিম্ন দিকে কারো মৃত্যু হয়, তখন সেটা আমরা সহজে মেনে নিতে পারি না।
1 ঘন্টা, 1.5 ঘন্টার লাইভ।
সেটা মেনে না নেওয়ার একটা কারণ, সেটা হচ্ছে অবিদ্যা, অজ্ঞানতা। কারণ মহাকারুণিক তথাগত বুদ্ধ তার ধর্মপদে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জগতের যত সংস্কার সমস্ত কিছু হচ্ছে দুঃখময়। এটি জাগতিক সত্যি, আমরা মায়া মোহতার কারণে সেটাকে মেনে নিতে পারি না। মেনে নিতে পারি না বলে দুঃখ আমাদেরকে আঘাত করে। যখন মেনে নিই তখন কান্না থামে, দুঃখ অপনোদন হয়। বুদ্ধ জগতে আমাদেরকে এই সত্যটাই বলেছেন যে মৃত্যু মানে আসলে এটি বিনাশ নয়, মৃত্যু না হচ্ছে মূলত পরিবর্তন।
আধুনিক বিজ্ঞান প্রযুক্তি যেমন বলছে শক্তির কোনো ক্ষয় নেই, এই শক্তিটা রূপান্তর হয় মাত্র। ঠিক অনুরূপভাবে আমাদের জীবন দর্শনেও কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, মূলত তিনি আরেকটি প্রতিসন্ধি গ্রহণ করেন। তিনি আরেকটি প্রতিসন্ধি গ্রহণের মাধ্যমে আবার তার পুনর্জন্ম হয়। তাই বিখ্যাত বুদ্ধ পণ্ডিত, নোবেল বিজয়ী দালাই লামা তার একটি অসাধারণ উক্তি, তিনি এক সর্বধর্মীয় ধর্মীয় সম্মেলনে তিনি বলছিলেন যে অনেক ধর্ম দর্শন আছে যেখানে মানুষ পৃথিবীতে আর আসে না। আমাদের বুদ্ধ ধর্মটা এমনই ধর্ম, পৃথিবীতে আমরা বারবার আসি। তাই পৃথিবীর সামগ্রিক সৌন্দর্যটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব বেশি। তিনি এভাবেই জন্মান্তর বিষয়টাকে অভিনন্দিত করেছিলেন। তা আমি এই জন্যই কথাটা বলছি, যিনি প্রয়াত হয়েছেন, যদি আমরা একটু এভাবেই অনুধাবন করি, তিনি মৃত্যু হয়নি, তার রূপান্তর হয়েছে, তিনি আরেকটি প্রতিসন্ধি গ্রহণ করেছেন। এই জন্য মৃত্যুকে বিবিধ প্রকারান্তরে, দুটি প্রকারান্তর হচ্ছে সমুচ্ছেদ মৃত্যু, সম্মতি মৃত্যু। আমরা সম্মতি দিয়েছি এই মানুষটা মৃত্যুবরণ করেছে। কেন? কারণ তার রূপ এখন অচল, অসাড় হয়ে পড়েছে। যদি এখানে নামটি বিদ্যমান থাকতো, তাহলে তিনি মৃত্যুবরণ করতে সেটা আমরা বলতাম না। অনেক মানুষ যখন ঘোষণা করেন উনি মারা গেছেন, তখন আমরা পালস দেখি, শ্বাস প্রশ্বাস দেখি, অর্থাৎ ওনার নামটা বিদ্যমান আছে কিনা, যেটাকে বলে চিত্ত। আর এটা আমাদের বৌদ্ধ ধর্ম দর্শনকে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই চারটিকে নিয়ে হয় নাম, আর দেহটা হচ্ছে রূপ। দেহ যদিও এখানে আজকে শায়িত, কিন্তু তার নামের এটা মাত্র পরিবর্তন হয়েছে। এটি সে আরেকটি প্রতিসন্ধি আরেকটি জায়গায় উৎপন্ন হচ্ছে। কেন? কারণ তার কাছে অবিদ্যা আছে, তৃষ্ণা আছে। বুদ্ধ বলছেন, তখনই এটা থেমে যাবে যখন তৃষ্ণা ক্ষয় হবে, অবিদ্যা ক্ষয় হবে। তো অবিদ্যা ক্ষয় হলেই কি হবে? দুঃখটা নিরোধ হয়, আর জন্মগ্রহণ করে না। নয়তো বারে বারে এই জন্মগ্রহণের মাধ্যমে দুঃখকে আলিঙ্গন করতে হয়। মহাকারুণিক তথাগত বুদ্ধ, তিনি রাজপুত্র ছিলেন। তিনি কিসের অভাবে আমাদের কীর্তনীয়দের ভাষায় যদি বলি, সাততলা থেকে গাছতলায় আসলেন, কারণ তিনি উপলব্ধি করেছিলেন, আমাকে এরকম জরাগ্রস্ত হতে হবে, আমাকে ব্যাধি রোগগ্রস্ত হতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমি এই মৃত্যু থেকে কিভাবে মুক্তি লাভ করব? তখনই তিনি 29 বছর বয়সে গভীর রাতে তিনি অভিনিষ্ক্রমণ করেছেন, গৃহত্যাগ করেছিলেন। দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর তিনি সেই সত্যটা আবিষ্কার করলেন। প্রথম দিন সত্য জাতিস্বর জ্ঞান, যে জন্ম জন্মান্তর তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন। তারপরে তিনি সত্ত্বদের চতুৎপত্তি জ্ঞান, একজন সত্ত্ব মৃত্যুবরণ করার পর কোথায় যায়, কোথায় উৎপন্ন হয়, এটি তিনি আবিষ্কার করলেন। এবং সর্বশেষ শেষ জামে তিনি যেটা আবিষ্কার করেন, এটাকে বলা হয় আসব ক্ষয় জ্ঞান, অর্থাৎ সমগ্র তৃষ্ণাকে তিনি ক্ষয় করেছেন। এই জন্যই বলা হচ্ছে ধর্ম দর্শনে, gabbhameke uppajjanti nirayaṃ pāpakammino, saggaṃ sugatiṃ yanti parinibbānti anāsavo. মহাকারুণিক তথাগত বুদ্ধ বলেন, মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে যারা পাপী তারা নরকে উৎপন্ন হয়, যারা পুণ্যবান তারা স্বর্গে উৎপন্ন হয়, যারা ক্ষীণ শ্রাবক সমস্ত আসবকে ক্ষয় করেছেন তারা নির্বাণ প্রাপ্ত হয়। তো প্রবীর বাবু কোথায় গিয়েছেন আমরা জানি না, যেহেতু তিনি তার জীবনে মিশ্রিত কর্ম আছে, পুণ্য করেছেন, পাপও হয়তো করেছেন, এটা স্বাভাবিক। অথবা যদি পাপ নাও করে, চিত্তের মধ্যে সেটা উঠানামা তো করে। কোন চিত্তে তিনি মৃত্যু হয়েছে আমরা জানি না, কারণ চুতি চিত্তটা খুবই গুরুত্ববহ। যদি তিনি সৎ চিত্তে, কুশল চিত্তে তার মৃত্যু হয়, অবশ্যই তিনি ঊর্ধ্বগত হবেন। তবুও আমাদের জ্ঞাতি হিসেবে করণীয় কর্তব্য তার প্রতি পুণ্যদান, তার কর্মগুলোকে, ভালো কাজগুলোকে স্মরণ করে যেন আমাদের প্রজন্মরা শিক্ষা লাভ করে। তো আমার কথা দীর্ঘায়িত করবো, আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় ভান্তে যে পটিয়া বিহারে, সেখানে 4 দিন ব্যাপী অনুষ্ঠানমালা, ভিক্ষু সংঘরা সেখানে উপস্থিত হবেন। তো আমি বিশেষ করে এই বিহারের বিহারাধ্যক্ষ আমাকে বললেন, ভান্তে, এই ব্যাপার। তো আমি মূলত আজকে এই সভায় উপস্থিত কোনো শুধু উপাসক হিসাবে নয়, আমার জ্ঞাতি হিসেবেও আমি এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমাদের উদয়ন বাবুর এই পুত্র প্রবীর বাবু, তার শ্বশুরালয় হচ্ছে আমাদের শিলঘাটা। শিলঘাটা গ্রামের অত্যন্ত স্বনামধন্য পরিবার সাতকড়ি বড়ুয়া এবং আমাদের শিলঘাটার যে পরিনির্বাণ বিহার আছে, শিলঘাটা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এগুলোর ভূমিদাতা হচ্ছেন অন্যতম কয়েকজনের মধ্যে এই সাতকড়ি বড়ুয়া।
এবং তিনি একজন সমাজ নিবেদিত, ওনার সহধর্মিণী আমার পিসি, সে রাধা রানী বড়ুয়া। তিনি অত্যন্ত তৎকালীন সময়ে আমাদের গ্রামে যে কয়েকজন শিক্ষিত মহিলা ছিল তাদের মধ্যে একজন। এবং আমরা ছোটবেলায় দেখতাম যে কোনো সংঘদান হলে, বিহার অনুষ্ঠান হলে মাইক ধরার মানুষ ছিল খুব কম। সেখানে তিনি মহিলা হিসাবেও তিনি সেখানে স্কুলে সূত্র পাঠ করতেন খুব শুদ্ধ উচ্চারণে। ভোরবেলা গিয়ে তিনি সূত্র পাঠ করতেন, আমাদেরকে খুব স্নেহ করতেন। তিনি আমার খুব জ্ঞাতি পিসো হয় আমার বাবার, আবার ওনার সাত করি বাবা, আবার উনি আরেক দিকে আমার অন্য আত্মীয় হয়। আমরা দুইজনকে দুইভাবে, ওনাকে কাকা ডাকতাম এদিকে, আমি ওনাকে পিসি ডাকতাম। বিশেষ করে আমার দিদিদের সাথে আজকে যে কবির বাবু, সহধর্মিণী পিপলু, তাদের শুধু আত্মীয়তা নয়, বন্ধুত্বের সম্পর্ক ছিল, বান্ধবী। আবার প্রদেশ আমার বাল্য বন্ধু, আমরা একসাথে বেড়ে ওঠা, একসাথে লেখাপড়া। সেই কারণে এই পরিবারের সাথে আমাদের সম্পর্কটা ছিল অত্যন্ত সুন্দর, সুগভীর। এবং পিপলুদিও আমাদেরকে প্রদেশের বন্ধু হিসেবে, ভাই হিসাবে আমাদেরকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। তো আজকে এই খবরটা বলার সাথে সাথে আমি খুব অবাক হলাম যে অল্প সময়ে তার প্রস্থান, এটা আমাদের জন্য কখনোই সুন্দরভাবে আমরা মেনে নিতে পারি না। কিন্তু মৃত্যুর স্বাভাবিক জীবন প্রণালীতে এটা আমাদেরকে মানতে হয়। আমি মহান সংঘকে বন্দনা জানাই আজকে শত ব্যস্ততায় সংঘ উপস্থিত, আমি মনে করি ভিক্ষু সংঘের কর্তব্য কর্ম। আপনারাও যারা জ্ঞাতি স্বজন এখানে এসেছেন, আমি এটাই বলবো, আমরা যেন অন্ততপক্ষে মৃত্যুর সময়, এখন তো সবাই আমরা খুব ব্যস্ত, ভিক্ষু বলেন, গৃহী বলেন, আমাদেরকে তো আগে হয়তো ভান্তারা কিছু করে না, বসে বসে খায় এরকম বলে না। অনেক মানুষকে বকা দেওয়ার সময় বলে, "ভান্তা হয়েছে নাকি?" হ্যাঁ, এখন আমি দেখলাম আমাদের মতন এত ব্যস্ত সময় বোধহয় কারো নাই। কারোর সাথে বিহারে আমার দেখা হলে, ও অনেকদিন ভান্তে আমি আসি আপনাকে পাই না। তো সত্যি কথা বলতে এই সকাল থেকে ভোরে বের হয়েছি, এখনো বিহারে যাওয়ার সুযোগ হয়নি। একটার পর একটা করণীয় কর্তব্য কর্ম, এখানে সকল ভিক্ষু সংঘের একই অবস্থা, আপনাদেরও একই অবস্থা। কিন্তু আমাদের মনে করি সর্বশেষ যেটা, এত শত ব্যস্ততার মাঝেও আমাদের কোনো জ্ঞাতি মৃত্যুবরণ করলে আমি মনে করি তাকে দর্শন করা এবং সাথে সাথে যিনি জ্ঞাতি হারিয়েছেন তার পাশে গিয়ে দাঁড়ানো। ফিরে আসবে না, কিন্তু যখন আপনি তার পাশে গিয়ে দাঁড়াবেন তখন তিনি উপলব্ধি করবেন, না, আমার জ্ঞাতি স্বজন আছে, আত্মীয় স্বজন আছে। তাই ব্যস্ততার শত কিছু থাকলেও অন্ততপক্ষে আমি বলবো, এই সঙ্গদান এবং এই অনিত্য সভাগুলোতে যেন আমরা উপস্থিত হয়ে জ্ঞাতির প্রতি কর্তব্য কর্মগুলো সম্পাদন করি। এবং শহরে থাকলেও আমি মনে করি এখন যোগাযোগ যে সুন্দর ব্যবস্থাপনা, এত বেশি সময়ের প্রয়োজন হয় না। আমি এখানে জ্যাম না হলে আরো আধা ঘন্টা আগে পৌঁছতাম, একটু কাজ চলছে। আমি মনে করি পাইরোল তো একেবারে শহরের অতি কাছেই বলা যায়। সুতরাং গ্রাম সবাই হয়তো কর্মময় জীবনের কোনো কারণে শহরে থাকলেও গ্রামের প্রতি যেন দায়িত্ব কর্তব্য হয়, কোনো জ্ঞাতি মারা গেলে যেন আমরা উপস্থিত থাকি, এটা আমি মনে করি সবার দায়িত্ব কর্তব্য। এই আহ্বানটুকু জানিয়ে আবারও সকল জ্ঞাতির প্রতি সমবেদনা জানিয়ে প্রয়াত প্রবীর বাবুকে পুণ্যদান করে তিনি যেখানে উৎপন্ন হোক, পুণ্য আশা লাভ করে সুখ হোক। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার জন্ম জনপদ শিলঘাটা গ্রামের পক্ষ থেকে তার প্রতি পুণ্যদান করে আমার নাতি দীর্ঘ সংক্ষিপ্ত ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
হ্যালো। মাননীয় ভিক্ষু সংঘ, উপস্থিত সদ্ধর্ম পিপাসু উপাসক উপাসিকাবৃন্দ, আসলে এখানে অনেক প্রাজ্ঞ কথা বলার জন্য অনেক নবীন ভিক্ষু সংঘ ছিল, কিন্তু আসলে সবাইকে সুযোগ দিতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এতক্ষণ ধরে আপনারা দুইজন ভিক্ষুর কাছ থেকে অতি মূল্যবান সদ্ধর্ম দেশনা শ্রবণ করেছেন, অনেকেই স্মৃতিচারণ করেছে। তো আজকে বিশেষ করে প্রবীর বড়ুয়া, উনি একজন এ গ্রামের